এই তোরা বলছি এভাবে কোন সময় রুমে আসবি না পারমিশন ছাড়া?
Sorry sir. ভাইয়া
সিগারেট নিয়ে আসছিস আবার?
একটা সিগারেট ধরাও না, দেখি তোমাকে সিগারেট খেতে দেখতে কেমন লাগে। দেখি তোমাকে সিগারেট খেতে কেমন লাগে।
রুমে সিগারেট খায় পাগলি।
আমি আন্টিকে বলে দিব।
এখনই গিয়ে বল।
তোমার ছেলে কি করে তুমি জানো? সিগারেট খায়, একটা না দুটো না, এক প্যাকেট প্রতিদিন।
করবো বল, ছেলে মানুষ বারণ করে শুনে না। আমি আয়ানকে বিয়ে করাবো, তুই একটা মেয়েকে পছন্দ করে দে না।
তুমি না বিচ্ছিরি দেখতে।
কি বলিস, একটা পছন্দ হয় না?
একটাও ভালো না। রাখো। হ্যালো আয়ান ভাই, আমি তোমার একটা সুন্দর করে ছবি দিয়েছি, মেসেঞ্জারে পাঠাই।
ছবি সুন্দর না হলে কিন্তু মাইর খাবো।
সত্যি খুব সুন্দর হয়েছে, পাঠাই না।
পাঠা। এটা নাকি আমি, এটা আমি ছিলাম একটা থাপ্পড় দিয়ে না দাঁত সব
সরি সরি।
কি ব্যাপার, একা একা হাসছিস কেন?
কিছু না বাবা, আমার পড়াশোনা অনেক বাকি আছে, তুমি যাও ঘুমিয়ে পড়ো।
আচ্ছা ঠিক আছে, গিয়ে ঘুমিয়ে পড়।
Good night.
Very good.
এখন কি ছোট্ট স্যার, এবার ফাইনাল পরীক্ষাটা দিয়ে নিই, তারপর চিৎকার করে বলবো আয়ান ভাই আমি তোমাকে ভালোবাসি, আমি তো বউ হতে চাই। না রে, যাকে এতদিন ধরে মনে লালন করছি আমি সোজা তাকে গিয়ে বলবো। জানিস আয়ান ভাইকে না পেলে আমি মরেই যাবো। হ্যাঁ মরে যাবি? সত্যি মরে যাবো।
কি ব্যাপার, ঘেমে একবারে সুপ হয়ে গেছিস?
বাবা বাইরে এত গরম পড়ে একদম টায়ার্ড হয়ে গেছি।
আর তোর সাথে আমার কথা আছে।
কি কথা এখন বলো?
আমার খুব সম্ভবত যে কোনো দিন ট্রান্সফার এটা চলে। আর এবার কোথায় ট্রান্সফার হচ্ছে জানিস? ট্রান্সফার হচ্ছে আমার শহর সিলেটে।
আয়ান ভাই, আয়ান ভাই, তুমি নাকি আমার বাসায় বই পাঠিয়েছো কেন?
বল। পড়ার জন্য পাঠিয়েছি। পাকনা পাকনা কথা না বলে মাঝে মাঝে একটু পড়াশোনা কর, জিব্বা ছাড়া তো কিছু পারিস না।
ও আমার তো বই পড়তে ভালো লাগে না, তুমি পড়ে শোনাও।
পরীক্ষার রেজাল্ট এবার খারাপ হয়েছে না?
আমার রেজাল্টে তোমার কি যায় আসে বলো তো?
এবার খারাপ হলে রেজাল্ট সোজা গিয়ে বিয়ে দিয়ে দিব।
সেটা গিয়ে বিয়ে দিয়ে দিব। তোমার তো বয়স কম হয়নি, তুমি কেন বিয়ে করছো না?
যাবি? এখান থেকে বেরো যা।
না যাবো না।
যাবি না? তুই থাক, আমি গেলাম।
কোথায় যাচ্ছ? আয়ান ভাই তোমার জন্য একটা পাত্রী রেখেছি আমি।
এবারে নতুন আরো কিছু ছবি নিয়ে এসেছি, আমি আমার ছেলের বিয়ে করিয়েই ছাড়বো। দেখ তো এই ছবিটা, এই মেয়েটার চুলগুলো কি লম্বা লম্বা,
ইস, এই তোমার চোখ কোথায় থাকে বলো? চোখে দেখো না, বিচ্ছিরি নাকটা এরকম চ্যাপটা, তোমার আয়ান ভাই পছন্দ করবে না। এই তুমি একটা কথা বলো তো, তোমার কি আমাকে চোখে পড়ে না? আমার মতো একটা সুন্দরী মেয়ে খুঁজতে পারো না তুমি?
একদম ভাল লাগাবো।
একটাও সুন্দর না। দেখো না আয়ান ভাই।
ওকে বলো একটু বস্তা ভরে ছবি দিয়ে যেতে। প্রতিদিন চারটা পাঁচটা করে পছন্দ করতে ঝামেলা হয় না? বস্তা বিছিয়ে রাখবা, সেখান থেকে একটা একটা চুজ করবা, তাই না মা? পছন্দ করার মতো আনলে তো পছন্দ হবে নাকি রে?
এই তুই আয়ান ভাইকে বলেছিস অনেক কথাগুলো? না। সোজকার ইঙ্গিতে বুঝাই দিবি, মাঝে মাঝে হাসবি, মাঝে মাঝে লজ্জা পাবি, আর তাও যদি না পারি তাহলে মেসেঞ্জারে I love you বলে দিবি। বললাম না ফাইনাল পরীক্ষা দেওয়ার পরে বলবো, যেই দিন রেজাল্ট পাবো সেই দিনই বলবো। আয়ান ভাইয়া আমি তোমাকে সে পিচ্চি কাল থেকে ভালোবাসি, তুমি কেন বোঝো না? তুমি তো গাধা কেন? আমি না আয়ান ভাইয়ের জন্য একটা হাত ধরে কি দেখি, আও সুন্দর হয়েছে রে। আয়ান ভাইয়া তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
আমার সিগারেট
না চোখটা বন্ধ করো না,
করলাম নে।
এবার চোখ খোলো।
ঘড়ি নিয়ে হ্যাঁ, তোমার কথা বলি।
একটা থাপ্পড় দিব। খুব ভালো হয়েছে রে, মানিয়েছে। এবার যা।
আন্টি,
হ্যাঁ, আয়ান ছাদে গিয়ে দেখ কি এসছে, গিয়েই দেখতে পাবি।
কে এসছে? যাচ্ছি।
এটা হচ্ছে বনসাই গাছ, এর অনেকগুলো জাত আছে, হচ্ছে বড় গাছ। এটা বাবা লাগিয়েছিল প্রায় 12-13। আরে সারা, পরিচয় হোক। তোমাকে বলেছিলাম না যে আমাদের পাশের ফ্ল্যাটে ভারী দুষ্ট একটা মেয়ে থাকে, এই হচ্ছে সারা। ছোটবেলা আমি ওকে পড়াতাম। পরিচয় হোক, তনিমা।
হাই।
কি ভাবি হিসেবে কেমন লাগছে? পছন্দ হয়েছে? কেমন লেগেছে?
আমি বোধহয় তোমাদের ডিস্টার্ব করে ফেললাম, কথা বলো, আমি আসি।
আরে এই এই সবসময় তো বড় বড় করিস, আজকে নার্ভাস?
আচ্ছা, আমরা বিয়ে করছি কবে?
তুমি বললো তো আমি আজকে গিয়ে বিয়ে করতে পারি।
তুমি চাকরি খুঁজো, ওর সবাইকে জানিয়ে বিয়ে করবো, না হলে কিন্তু বাবা একটা ভালো ছেলে দেখে আমাকে বিয়ে দিয়ে দিবে।
বাবা দেখি ভালো ছেলের সাথে বিয়ে দিয়ে মানে? তুমি শুধু আমার।
মোটামুটি মুড অফ করে সব ঠিক হয়ে যাবে। আমরা কালকে চলে যাচ্ছি সিলেটে। কেন চলে যাবি? কেন যাবো মানে? আব্বু ট্রান্সফার হয়েছে, আমার যেতে হবে না?
এই সারা, সারা, কি তো পরীক্ষা কেমন হলো?
ও ভাইয়া কেমন আছো?
এই ভালো, তুমি কেমন আছো?
হ্যাঁ জি ভাইয়া ভালো আছি। আচ্ছা সারা শোন, আমি তাহলে যাই। হ্যাঁ কেন, আমরা তো একসাথে যাবো। আমি বাসায় গিয়ে তোকে ফোন দিব না? হ্যাঁ আচ্ছা ভাইয়া, আসি। Thank you ভাইয়া।
পড়াশোনা ঠিক মতো করো। প্রবলেম কি তোর? তোর 2 মাস ধরে বাসায় আসছিস না, বাসার নিচ থেকে মাথা নিচু করে চলে যাচ্ছিস, ফেসবুকে পর্যন্ত ব্লক করে দিয়েছিস। প্রবলেম কি? আচ্ছা আমি কোনো অন্যায় কিছু করেছি? কথা বলছিস না কেন?
আমার কিছু হয়নি, আমি ভালো আছি। প্রতিনিয়ত নিজেকে বোঝানোর চেষ্টা করছি। এখন তো আর ছোট নেই তাই না, বড় হয়েছি তো আমি। সময়ের সাথে সাথে মানুষ চেঞ্জ হয়, আমাকেও চেঞ্জ হতে হবে।
বাবারে বাবা, কি কথা শিখছিস রে, একটা থাপ্পড় দিব। পরীক্ষা কেমন হলো?
খুব খারাপ।
আচ্ছা তোর সাথে আমার একটা কথা ছিল।
আমার তোমার সাথে কোনো কথা নেই, তুমি প্লিজ আমার পেছন পেছন আসবে না, আমার এসব আর ভালো লাগছে না।
খুব পাল্টে গেছিস তাই না?
বললাম তো পাল্টে গেছি।
মন খারাপ কি রে? শোন না, তোর কি যেন একটা হয়েছে না? বল আমাকে কি হয়েছে।
আব্বু ট্রান্সফার হয়েছে, আমরা এখান থেকে চলে যাচ্ছি আগামীকাল।
কিসের আগামীকাল? মানে কোথায়?
তোমাকে কেন বলতে হবে? তুমি জানার কে? সব কথা আমার তোমাকে বলতে হবে? কেন বলতে হবে যে আমরা কালকে সিলেটে চলে যাচ্ছি? আন্টিকে বলে দিও।
আমি বলবো কেন, তুই বল।
ঠিক আছে আমি বলবো, কিন্তু আন্টি প্লিজ তুমি আমার পেছন পেছন এখন ফলো করবে না, আমাকে একা একা হাঁটতে দাও।
আমি কোথায় ফলো করলাম? এই স্যার, এ বাবা, আমি নাকি ফলো।
আন্টি আমরা চলে যাচ্ছি, তোমাকে খুব মিস করবো, খুব মনে পড়বে তোমার কথা।
আমারও খুব কষ্ট হবে রে তোকে ছাড়া থাকতে। তুই তো আমার মেয়ে, মেয়েকে ছাড়া মায়ের বুঝি কষ্ট হবে না বল।
আয়ন ভাইয়া কোথায়?
ও ছাদে আছে, যা।
কিন্তু সময় মতো ওষুধ খেয়ে নেবে।
প্রবলেম কোথায়? সকাল থেকে আমি তোমাকে ফোন করছি, তুমি ফোন রিসিভ করছো না, রেসপন্স করছো না, টেক্সটের রিপ্লাই দিচ্ছ না। না না, আমি কি ট্রাই করছি না? না না না, আমার অ্যান্সার দাও, আমি কি ট্রাই করছি না? ওরা কল করুক, তারপর দেখো আমি কিছু করতে পারি কিনা। তুমি যেভাবে কথা বলছো না, বাবার কিছুই নাই, আমার তো সবকিছুই আছে, তারপর তোমার আইডেন্টিটি দরকার, ফাইন, আমি তো ট্রাই করছি না। আচ্ছা তুমি যদি এখন আমাকে না বুঝো তাহলে কে বুঝবে? তোমার যা খুশি যা ভালো লাগে তুমি তাই করো, তাই করো তুমি।
খারাপ লাগছে?
কিছুটা।
কি করবো বল?
আন্টি, কেমন আছো? আমাকে চিনতে পারো নাই? আমি সারা।
হ্যাঁ, চিনতে পারবো না কেন? আয় ভেতরে আয়, তোর জন্য শরবত করে আনি।
না না, শরবত করতে হবে না, তুমি বসো তো। আয়ন ভাই কই? আয়ন ভাইকে দেখছি না যে, বাসায় নেই? আন্টি কাঁদছো কেন? হয়েছে?
আয়ান আর নেই রে মা, আয়ান নেই। তুই চলে যাবার কিছুদিন পরে ও সুইসাইড করেছে।
আয়ান, I am sorry, আমার কোনো ওয়ে নেই, তোমার চাকরি নেই। আমি তোমাকে অনেকদিন সময় দিয়েছি, কিন্তু তুমি পারোনি একটা চাকরি ম্যানেজ করতে। বাবাকে যদি এখন আমি বলি, বাবা জেনে শুনে একটা বেকার ছেলের সাথে আমার বিয়ে দিবে বলো? আমি আমার বাবাকে অনেক ভালোবাসি, আমি বাবাকে কষ্ট দিতে পারবো না।
আসলে তনিমা, মেইন ঝামেলাটা কোথায় হয়েছে জানো? মেইন ঝামেলাটা কিন্তু চাকরিতে না, মেইন প্রবলেম হচ্ছে তোমার লোভ। তনিমা, বড় ব্যবসায়ী, টাকা, এই লোভগুলো তোমাকে আলাদা করেছে আমার কাছ থেকে। আমার চাকরিটা শুধু বাহানা, কষ্ট তো আমাকেই দিবে, তাই না?
কি বলতে চাইছো তুমি? তুমি চাকরি ম্যানেজ করতে পারোনি আর পারবেও না। আমার কি মনে হয় জানো, তুমি এতদিন যেটা পারোনি এখনো পারবে না, আর ভবিষ্যতেও তোমাকে দিয়ে সম্ভব না। The final answer is you are loser. আমার বিয়ের কার্ড জানি আসবে না, তবুও দিয়ে রাখছি।
তুমি ভালো থাকো তনিমা।
অনেক চেষ্টা করেছি জানিস ওই মেয়েটাকে পাওয়ার জন্য। প্রতিদিন মন খারাপ করে বসে থাকতো, প্রতিদিন একটা ইন্টারভিউ দিত চাকরি, তারপর আস্তে আস্তে অনেক ডিপ্রেশনে চলে যায়। আমার কথা একটু ভাবলো না, আমাকে একা করে দিয়ে চলে গেল।